এই পাথরগুলো ব্যবহার করার কারণ হলো, আমরা যারা বৈদ্যুতিক ডিপার্টমেন্টে জব করে থাকি, আমরা দুটি শব্দের সঙ্গে পরিচিত আছি। একটা হলো স্টেপ পটেনশিয়াল আর একটা হলো টাচ পটেনশিয়াল। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা সচরাচর দেখে থাকি যে আমাদের যে বৈদ্যুতিক উপকেন্দ্রগুলো আছে, তো এই উপকেন্দ্রগুলোতে এই মাটিতে এই পাথরগুলো ব্যবহার করা হয়। আসলে এই পাথরগুলো ব্যবহার করার কারণ কি, তো এটা সম্পর্কে আজকে আমরা জানব। এই পাথরগুলো ব্যবহার করার কারণ হলো, আমরা যারা বৈদ্যুতিক ডিপার্টমেন্টে জব করে থাকি, আমরা দুটি শব্দের সঙ্গে পরিচিত আছি। একটা হলো স্টেপ পটেনশিয়াল আর একটা হলো টাচ পটেনশিয়াল। তো এই দুইটা থেকে প্রতিরোধ করার জন্যই মূলত এই substation এ পাথরগুলো ব্যবহার করা হয়। তো স্টেপ পটেনশিয়াল এবং টাচ পটেনশিয়ালটা কি? তো আপনি যখন এই substation এ কোনো বড় ধরনের একটা দুর্ঘটনা হবে বা যদি কোনো কারণে এখানে কোনো বৈদ্যুতিক গোলযোগের সৃষ্টি হয়, তো সেক্ষেত্রে আপনার এই গ্রাউন্ডগুলো ফেল করে আপনার এই আর্থটা এটা একটা ম্যাগনেটিক ফিল্ডের তৈরি হয়। এখানে ম্যাগনেটিক ফিল্ড, এই ম্যাগনেটিক ফিল্ডটা প্রায় 10 মিটার পর্যন্ত এটা বিস্তার লাভ করে। তখন এই উপকেন্দ্রে যারা আসবেন বা যারা এখানে কাজ করবেন, তারা কিন্তু ইলেকট্রিফাই হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো এই তখন ওই ম্যাগনেটিক ফিল্ডের ভিতরে যেই ব্যক্তি থাকবেন তার দুই পা পরিবাহী হিসেবে কাজ করে। তো এই দুই পায়ের মাঝখানে যে ভোল্টেজটা, এই ভোল্টেজ পার্থক্য, তো এটাই মূলত হলো স্টেপ পটেনশিয়াল। আর সেই সাথে টাচ পটেনশিয়াল হলো যে ওই অবস্থায় যদি ওই ব্যক্তি কোনো এখানে যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এইগুলোতে যদি টাচ করে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ওনার হাত এবং পায়ের ভিতরে একটা ভোল্টেজ পার্থক্যের তৈরি হবে। তো এটাই হলো টাচ পটেনশিয়াল। মূলত এই স্টেপ পটেনশিয়াল এবং টাচ পটেনশিয়াল এই দুইটা থেকে প্রতিরোধ করার জন্যই এই substation এর এই গ্রাউন্ডে পাথরগুলো ব্যবহার করা হয়। এবং আরও বেশ কিছু কারণ আছে পাথরগুলো ব্যবহার করার। সেগুলো হলো যে এই পাথরগুলো থাকলে এখানে ঘাস জন্মাতে পারে না, তারপর এখানে সাপ, পোকামাকড় বা ব্যাঙ, এই সমস্ত পোকামাকড়গুলো এখানে আসতে পারে না। কারণ এইগুলো পোকামাকড় আসলে দেখা গেল যে এখানে যে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো আছে এখানে শর্ট সার্কিট হবে, শর্ট সার্কিটের দরুন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এই সমস্ত বিভিন্ন কারণে আমাদের এই যে এই সমস্ত উপকেন্দ্রগুলোতে মাটির বদল এখানে পাথরগুলো ব্যবহার করা হয়।
এই নির্মল, নির্মল, এই নির্মল।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।